ঘুম থেকে উঠেই দেখি চারিদিক একদম কুয়াশাচ্ছন্ন আকাশ। তো টুকটাক করে বাসি কাজকর্ম সারছি, বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন হাঁড়িটা এখানে মাটি দিয়ে রাখলাম, একটু শুকিয়ে যাবে, কেননা কাঠের জালে রান্না করতে গেলে নিচে একটু মাটি দিয়ে দিলে বেশ ভালো হয়। আর আমি এখন চলে এসেছি পুজো করতে।
আমি একটা ব্যাগ নেবো। আর পুজো হয়ে গেছে। একটা এখানে ফুল দিতে হবে সব।
ওটা কিন্তু আমার গায়ে পড়ে। শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে হচ্ছে এই নটা বাজে, নটা সাড়ে নটা বেজে গেছে। তো এই দেখো আমি এখন সকালবেলা স্নান করে পুজো দিয়ে নিলাম। সকাল সকাল এখন সকালবেলাটা স্নান করে নিচ্ছি আগে, আর মা সকালে রান্নাটা করেছে। তো চলো নিচে যাব। আর ওদিকে লিয়াও দেখো এসে উপস্থিত হয়ে গেছে। ও মানে যখন যে কাজ করবে তখন তার পেছনে আর কি দুষ্টুমি করবে। তো দেখো আমিও পুজো করেছি, পুজো করা হয়ে গেছে আমার, আর ওদিকে লিয়াও পুজো করেছে। তো চলো তোমাদের ঠাকুরটা একবার দেখাই। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে লিয়ার ঠাকুর। এখানে পুজো করেছে, ফুল দিয়েছে, লকুন দানা দিয়েছে। আমার তো পুজো দেওয়া হয়ে গেছে। জয় রাধে বন্ধুরা, জয় রাধে।
শিকড়ি নিচে করো।
হচ্ছে সয়াবিন দিয়ে বড়ি দিয়ে তরকারি সকালবেলা আজকের খাবারে আছে, এক তরকারি ভাত।
হুম,
তো সকালবেলা হচ্ছে এই মেনু। তো চলো আমিও এবার ভাত খেয়ে নেব।
রুটি।
জল খাবে। তো বন্ধুরা বাবা গিয়েছিল সকাল সকাল বাজারে, তো বাজার থেকে রুই মাছ এনেছে, আর মা মাছগুলো এখন বেছে নিচ্ছে। তো আজকে কেটেই দিয়েছে, তো পিসগুলো আজকে ঠিকই করেছিল। তো আঁশগুলো তো ছাড়িয়ে দেয়নি, তো বড় মাছ যেহেতু আঁশগুলো ছাড়াতে একটু দেরি হচ্ছিলো। আর এখানে এনেছে চিংড়ি মাছ। তো আজকে বাড়িতে অতিথি আসবে, তো যার কারণে আজকে বাবা সকাল সকাল বাজারে চলে গিয়েছিল। আর ওদিকে কর্তামশাই হচ্ছে দোকানে রয়েছে।
তো খাওয়া দাওয়া করেই চলে গেছে দোকানে ওদিকে কর্তামশাই, আর আমি এদিকে কাজ আছে ঘরের কিছু, তো সেগুলোই আর কি টুকটাক করে সারবো। তো চলো মা এদিকে মাছগুলো বাছছে, আর চলো সারাদিন কি করি না করি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এখানে মা চলে এসছে রান্নাঘরে। আজকে মাই রান্না করবে। দেখো চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো এখানে দেখো আজকে কত বড় হাঁড়িতে ভাত বসেছে। তো এই হাঁড়িতে আজকে ফার্স্ট টাইমই রান্না করা হবে। তো আমরাই তো রয়েছি হচ্ছে পাঁচজন, তো আরও চারজন এক্সট্রা মানুষ আর কি অতিথি আসবে আরও চারজন। তো তার জন্যই আর কি বড় হাঁড়িতে না বসালে হবে না। তো দেখো বন্ধুরা, আমি এখানে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কুচিয়েছি। আর বাঁধাকপিটা কুচাতে বেশ ভালো লাগে আমার। তো এখন বাঁধাকপিগুলো ধুয়ে নেব। তো বন্ধুরা এদিকে আমার বাঁধাকপিগুলো তো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কর্তামশাই আবার চলে গিয়েছিল, রেশন দিচ্ছে আজকে, তাই রেশন তুলতে গিয়েছিল, তো বাড়ি এসেও গেছে। আজকে ভিডিওটা তো শুরু করেছিলাম, তবে ভিডিওটা জগাখিচুড়ী হয়ে গেছে, রান্নাগুলো আর তোমাদের শেয়ার করা হয়নি। তো আমরা চলে যাচ্ছি হরিনাম শুনতে অতিথিদের নিয়ে। তো বন্ধুরা আমি তো আগে আগে চলে এসেছি, আমি আর লিয়া, আর ও তো দৌড়ে দৌড়ে আসে, আর মারা আসছে পিছনে, আর আমি আর লিয়া আগে চলে এসেছি। আর এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো জামা কাপড় সব তুলেই গিয়েছিলাম। আর বিকেলের কাজকর্ম সেরকম খুব একটা নেই, তবে রাতে রান্না আছে। কি রান্না করতে হয় দেখা যাক কি রান্না হয় রাতের বেলা। আর আমরা দুপুরে তো কেউ খাইনি, আমি আর হচ্ছে কর্তামশাই খাইনি। তো চলো এখন কিছু রিলস করব।
দেখো ফুলগুলো সব কমে এসেছে, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে ফুলগুলো। আর এদিকে ফুল গাছটা দেখো, এই ফুল গাছটা খুব সুন্দর ছিল, এই ফুল গাছটার ফুলগুলো সব শুকিয়ে যাচ্ছে। এই দেখো ফুলগুলো সব শুকিয়ে যাচ্ছে, আর কতদিন থাকবে? খুবই সুন্দর ছিল এই ফুল গাছটা। আর এদিকে দেখো বন্ধুরা, চন্দ্রমল্লিকা এখন এইটা লাস্টে ফুটেছে বলে এই গাছটা এখনো ভালো আছে। আর গোলাপ ফুল এখন ফোটা শুরু হয়েছে, ওই জন্য গোলাপ ফুলগুলো রয়েছে। আর এখানে এই হলুদ চন্দ্রমল্লিকাগুলো দেখো বন্ধু, সব শুকিয়ে গেছে, এই যে শুকনো শুকনো হয়ে এসেছে। এগুলো সবার আগে ফুটেছিল, ওই জন্য এই চন্দ্রমল্লিকাগুলো সবার আগেই শুকিয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা হলুদ চন্দ্রমল্লিকাগুলো, আর এগুলো লাস্টে ফুটেছে, এই জন্য এগুলো আছে। আর এপাশে দেখো বন্ধুরা, এপাশে চন্দ্রমল্লিকাগুলো সব ফুটে গেছে। আর এই গোলাপগুলো সার দেওয়াতে একটু বেশি এবারে বেশ দেখছি বড় বড়ই হচ্ছে গোলাপগুলো। এই যে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই।